এই ফেলা ওই যে ই দিয়ে কি জানো পেঁয়াজ আছে একটু গজা দিয়ে দাও।
ওই তো চুলাতে আছে তো মধ্যে দে না ভাবি।
এই লিপস্টিক আর একটু নিয়ে আসো, ঠোঁটগুলো লাল করবো
ও
আরে চেহারা না দেখলে কি ভাবছি না কি ভাবছে।
আমি, ঠোঁটগুলো লাল করবো, লিপস্টিক আর একটু বেশি করে আনো।
দূর দূর দূর, ঠোঁট লাল দেখতেছে না কেউ, বুঝছো?
ঠোঁট লাল করলে স্বাদ হবে সব কিছু।
আরে ভাই বসো, দূর
না আমি দাঁড়াচ্ছি, আমি বসে বসে এ মনে হোক বদির কথা আর বদির কথা আর ইয়ার কথা,
ওখানে গুতাও একটু। এই বদি এরম করতে হয়
না ওরা তো ইসে
বদির কথা আর ওই ইয়ার সিয়ামের মার কথা।
শ্রাবন্তীর ইয়ের মার কথা।
হ
নাই, দুইজনের একজনও নাই বছরে, না এবছরে কেউ নাই।
আরে কইতে হয় না, মানে এমন করতো।
বদি গতবার ভাইয়া পাতলা একটা আর একটা ইয়া দে লাকড়ি,
এটা দাও তো
এটা দিলে ফাঁক পাতো না
এত বেশি মোটা দিও না।
একটু একটু তো
অর্ধেকটা ডোবাবে সুঙ্গা তো ফুদো
দাও সুঙ্গাটা কই দাও, ফুমে ফুহা।
মুখে দিও না, কবুতরে রেখে
বেশি জোরে ফু দিলে ছাই সব ওইটার ভিতর ঢুকবে।
আনে গো জানে একটা সব পাকা
জানে বাঙালির জাত। এই যে ফেনি যাইয়া কুটাকুটি করে।
এভাবে ওই দাওটা দাও, আমি একটু ওইটা
যতদিন আসি আমরা সবাইকে নিয়ে মিলেমিশে যেন থাকতে পারি, বুঝছো?
ও আল্লাহ যদি বাঁচে রে হ
আল্লাহ যেন মিলেমিশে সবাই মিলে থাকতে পারে,
হ্যাঁ ইনশাল্লাহ
ইনশাআল্লাহ।
তৌফিক দান করো।
বইনে এগুলাতে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে বড় কথা খাওয়া লেখা
হ্যাঁ, এই দূর খাওয়া পড়া কে দেখে, এই যে ডিস্টার্ব করার জন্য চা খাইবার লাগে এই বেটা।
বাইরে তো আমার বাইরে তো আমার
এই বিয়ের সময় এরম করে, বিয়ের সময় এরম করে, এই চা বানাও, এই তাড়াতাড়ি কাজ করো, আমি চা বানাইতেছি।
আমার বাইরে তো চা খাক
আইসে
আজকে এত ই নাই
ভাবি কই?
বুনু পাবি ওখানে? আচ্ছা থাক,
মিশো কথা কারণ ওরা ছিল তো বাবু, দুইটা ছিল তো।
দাবার দিতে এসে মনে হয় নাকি কি জানি, নাকি জামাই বন্ধ, জামাই বন্ধ যে সেজন্য ঘুরতে এসে।
হ্যাঁ, জামাই।
না, ওই
দাও তো আমার কাছে দাও, দাও সব সবগুলো দিয়ে দিবো আমি মারি
কেন? হ্যাঁ সব সব আর নাই তো বেশি।
না অল্প
ধরো এটা লাড়ো
লাগে যায় কেন ডিম আবার লাগে যায় বলে।
লাগবে না। এই ইয়া তোমার কি করে জানি, হ্যাঁ বেশি ইয়া করলে লাগা যাবে তো।
ও ডিম তো বাজি ফেলাইছি। হ্যাঁ হ্যাঁ,
লড়াইতে থাকতে হবে।
হ্যাঁ না ওই
লাকড়ি তো সেরকম জলে।
হুম হুম
লাকড়ি তো অনেক লাকড়ি তো গাছের লাকড়ি না।
হুম।
দেশের বাড়ি।
হ্যাঁ ছেলে।
বেশি কি লাল করবো ভাবি?
এই দেখো আরো রাখবো।
বেশি লাল করবো না, সালাতের জন্য রাখিও।
কতটুকু কিসে লাগবে সে
এই তো সালাদ আর মুরগি, ঠিক আছে নি?
হ্যাঁ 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 হবে। আবার বিরিয়ানিতে দিও পরিমাণ মতো।
ওই যে দেখো, হ্যাঁ
দেন, ধুয়ে আসবো।
ইয়ে করবা, কাঁচামরিচ আছে না, একটু লাগছে। এ ভাবি,
কাঁচামরিচ আস্তা দি ভেঙ্গে ভেঙ্গে দিমু।
হ্যাঁ না না,
কাঁচামরিচ ফইলা ফইলা দিবা তো, আস্তা দিবা। হ্যাঁ
কাঁচামরিচ আস্তে আস্তে দিলে ভালো লাগবে।
এখান দিয়ে দেন না,
এই ভাবি নামাই ফেলাই, বেশি কড়া বানাবো না।
কাঁচামরিচ
ধরো বেশি করাইলে আবার খাওয়া যাবে না।
না
রাখবা কিসে ভাবি?
বললাম এ ট্রেতে নিব,
না না তো না না না, ঠিক আছে।
এই কটা মারিয়ে দিব।
হ্যাঁ দেন, আরো লাগবে তো।
বিসমিল্লাহ। আরো
হ্যাঁ আরো লাগবে।
আরো কটা লাগবে?
কে মনা?
না না, ওই যে ই নিয়ে আসছে।
আচ্ছা খাইবো।
কাঁচাও খাবো আমরা, কাঁচাও খামো, সাদাও খামো।
ধরো
ওখানে ওখানে ভাবি ওখানে।
দুনুরে আনছো,
হ্যাঁ আচ্ছা, ওখানে
হ্যাঁ আনছে নতুন তো, এই তো দুই একদিন হইলো
ফ্রিজে রেখে দিছো।
হ্যাঁ
আমি ফ্রিজে দেয় না, নর্মালে থাকে।
রাখা দিছি আমি কত দূরে চাইছি
রাখছে আর কি। আইনা মাইয়া
তাই না
ভাবি, তারপরও দেখছিনি ভাবি,
কত পাওয়ার জানো আমারটা
চারশো।
এ এ এই চার হাজার টাকা কেজি নিছে।
যে
আমি আনছি জানি গিয়াসদিন বাবা এনে দিয়েছে আরো ছোট।
হ্যাঁ
মানে কোনো জায়গা কোনো ফ্ল্যাট নিবে না, কোনো টেবিল নিবে না, চেয়ার নিবে না, পাতিল নিবে না।
মনা তুমি আর আমি খাইবা।
মনা ছিল তুমি বেশি আবার দিলে গন্ধ বানাইও না।
হ্যাঁ
এহ পাগল।
বিসমিল্লাহ করে দাও, আদা দাও।
হুম দিব আদাটা, আদা মুরগিতে বেশি দিলে গলে যাইবে বুঝছো?
ই লাগলে আসবে আপনার গায়ে।
মা তুমি এদিকে
এ লবণ দিছি কম হইলে আমার দোষ নাই।
লবণ খাইবা? কিতা কইতা কইতে কুত্তা খাই লিছে, কুত্তা খাই লিছে তোলে
আজকে শাক করতে পারো নাই,
হ্যাঁ করছি
কি যেন কি যেন তোলে রান্ধি কি লেগা।
অত গরম লাগে
আরে আল্লাহ রে আল্লাহ, জানো নি।
বিরিয়ানির মশলা।
হুম তুমি দিয়া
ওখানে সব কিছুই পাওয়া যাচ্ছে।
তুলে দিয়ে দেন ওই যায়।
হুম
মানে একটু ধরবো নি।
ঝাল ঝাল দাও,
দেখো কিসমিস কি করছে, কিসমিস মাইপা পানি দিতে বুঝো না ভাতের মধ্যে। এই টক দইও নিয়ে আসিয়েন,
তাই তো কইছি।
টক দই টক দই।
আরে শুনে আরে
ভাবি ধনিয়ার গুঁড়ি দিছো না মনে, জিরার গুঁড়ি, জিরার গুঁড়ি দিছো না?
জিরা গুঁড়ি দিই না, ধনিয়ার গুঁড়িও দিই নাই,
জিরা ইয়া ধনিয়ার গুঁড়ি দিব না,
ধনিয়ার গুঁড়ি তো ধনিয়া আনছো না?
আনি না বাবা এক লাগতো না, খুব বিরিয়ানির ধনিয়া দেয় না, আমরা সবই দিই।
না না দিব না, না পুরো
হ্যাঁ আমরা ধনিয়া খাই না।
করবা জানো, ওপরে এমনি ফাটি দিই।
জানি জানি।
তুমি আধা মগ দিছো না পানি? ভাবি দিছে আধা মগ, এক মগ। এই মটর কই মটর?
আল্লাহ মটর কিন্তু
খারাপ এটা মটর আমি দিমু, মটর বেশি দিলে হ্যাঁ হ্যাঁ এখন দিব।
হ্যাঁ এখন দিয়ে হ্যাঁ
মটর দিলে তোমার সিদ্ধ হয়ে যাবে চাউলের সাথে সাথে।
দই
হ্যাঁ দই দিব এখন দিব ভাবি।
দিব
এ ভাবি না হাত ধুতে দেন ভাবি।
হাত দিয়ে উঠাই দিব।
দই কত দিব? অর্ধেক দিব।
দেও
দেখো না
দেন না, আপনি যে আন্দাজ করে দেন না
একটু মুরগির দিবা।
কি কাজ আছে?
মুরগি সাইরা দিতেছি। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বিসমিল্লাহ করে দিয়া দাও। আল্লাহ বিসমিল্লাহ।
ভাবি পানি ডালো, এটা দাও না দাও, আগে এক জগ দিছ, দাও দুই জগ দাও, দিয়ে দাও,
দিলে
তোমরা কি ঘরে তালা মারি আসছো?
আরো দাও।
ঘরে তালা মারি আসছো?
হ্যাঁ তালা মারা দাও।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তিন জগ হয়েছে না? আর এটা কি এক এক কেজি লইব না ফর? দশ কয় ফট হয়েছে?
চারটা।
চারটি না?
আরে
আর
আপুরটা মোবাইল আছে নি?
তোমার ভাজা শেষ, ওইটা ওইটাতে মুরগি বসাই দিতে হবে।
হ্যাঁ
আর তো লড়াই, ওইটা মোটা বেশি।
আমার হাতে যে জায়গায় পড়ছে মনে হয় প্রচন্ড যন্ত্রণা।
হ্যাঁ আস্তে আস্তে তোমার এটা সব সরাও ভাবি। তেল মনে হয় কি তোমার দেখছি লড়াকা
এটার উপরে একবারে
তোমরা খাইতে না তো
হ্যাঁ
এখান থেকে গরম পানি নিয়ে এই তেজপাতা এলাচ দারচিনি সব দাও।
আছে, সব আছে এখানে, সব আছে। খালি কাঁচা।
মরিচ দিলে বাস।
আরে
তোমারে আসলে কাঁচামরিচ দিত, তোমারে কাঁচামরিচ দিব আসলে।
ও স্যারকে বলে কাঁচামরিচ দিয়ে খাবে। দৌড়াদৌড়ি শুরু হয়ে আমি বলি ভালো করে খুঁড়া মার, দুই কাটা ফাইটে চার কাটায় খুঁড়া মার, কারণ কি ওই জায়গা বুঝিয়ে দিতে চাই।
দাইয়ে দাইয়ে আমারে একটু পানি দে তোমার বালতি থেকে।
মানে তুই খুঁড়া কায়দা করি মার, আমি আসবো, আসার সাথে সাথে তোর ওখানে খুঁড়া মার।
তোমরা কিন্তু ধন্যা আনতে দাও না, ধন্যা নিষেধ করো।
এটা একটা প্লাস পয়েন্ট।
আর তো দিবে
কিছু করলাম,
আর দিবা আর
না তেজপাতা?
এত
দিবা
হ্যাঁ তেজপাতা দাও না, তেজপাতা না গেরা নিয়ে আস,
বিচার আচার বসাইলাম, সে আগে আজ এই নেন কয়, কাল এই নেন কয়, পরশু এই নেন
কইবা না আছে তো।
তেজপাতা দাও
কয়। এখন এই জন্য
আর তিনটা দাও,
এই জন্য একটা খুঁড়া মারি, এই খুঁড়া মারছে, ধান লাগাইতে দেবে না, আগে সমাধান হবে তারপর ধান লাগাইতে দেবে। এখন দেখে কেটায় কাজ
রাখো দিব। আগে
এডি আসলে বলতে পারি না, নাহলে আমি একটা টেলিটক নাম্বার থেকে দিতেছি, ওই বড় ফোন থেকে।
কাঁচা মরিচ আনা না, ওই আমি জানি না জাল
বেশি দিয়ে ভালো লাগে না, আমি
ওই বেশি নাই তো বেড়া।
ওখানে
আর দেবো
আটু দাও, আটু দাও, দাও দাও দাও, আস্তা দিবা।
করো না, এই মরিচ আসতো ওখানে করো না।
হ্যাঁ আর কষা একটু ভাবি, কষা একটু কষাইলে হ্যাঁ উটকি জ্বালাইলাম।
আর দেবো নে। হ্যাঁ, এরপরে দিও। এ না না, দিছা দিছা দিছা, তোরা খাবি? না না, আমি বাসের সাথে খাইতে।
দেখো
দিয়ে দাও।
এটা পানি দিয়ে পরে একটু দিবে। কারণ আমারটা দিয়ে আগে
না না দিলে আমি সিরে না।
ওই হিরা দেন না হে।
ও কি বলবে তোমার গোলা, তুমি হইলে বাইরের গোলা। হ্যাঁ ও তোরেও গলা সিবি করে ওরেও গলা সিবি ধরি। আরে গোলা করে গলা বালুকের কেন নাকি দুইয়ে গলা।
দিকে তো শিখবে। হ্যাঁ
বাসায় যাও গা তাড়াতাড়ি, তারিখে আল্লাহ বাসায় আসতেছে। অফিসে কাজ থাকলে
দো দো
ইয়াং ইয়াং লাগতেছে আমার, ইয়াং ইয়াং।
চ। আমার
আর একটা লাগবো না?
আমার পানি আমি দিয়েছি, গরম পানি।
ও ভালো করছো।
আমার হলে তো দিয়ে দিও তো একদিনের জন্য, যেটা বলছো একদিনের জন্য দিয়ে দিও।
হ্যাঁ তো পড়বি না তুই, ওটা পড়বে, তুই তো পড়বি না, এটা হলো সব ফ্রি, এটা পড়বে খালি পড়বে।
আমি কেন পড়বো? এটা পড়াবো।
কিরে ফাতিল ধরতে বনি, শাড়ি কিনছি ফাতিল ধরতে না।
আমার ভিডিও করতেছিস?
সালামু আলাইকুম।
আচ্ছা
এটা এই ভারী ভাবি বড় দেখছি, এটা
দিছে
মানে সাউন্ড আসে না?
না।
লেবু লেবু লেবি
এখন তো হইতে হবে, সবাইকে সবটা দিতে হবে।
ইয়া দেন, ইয়া তো মা প্লেট দাও।
দুই দুইজনের হুম
আর না না
দুইজন আর
এই ভাত তরকারি দিল দুইজনের।
দুইজন আর ডিম দি ওগো ডিম কই?
ডিম দিছি দুইটা দিছি।
ভাই এটা দেলাই, এটা তুই ও প্লেট ওই ইয়ারে।
এটা কি? আচ্ছা, একজন একজন কইয়া।
রুবেল এটা আঁকাই দত্ত বোন।
হ্যাঁ, একজন যদি আইডিয়া দেয় তাহলে তো ওডি আমি আমি দিতে পারি।
ধরো ধরো।
দেন আরো দেন।
বেশি দিয়ে না, নষ্ট।
ভাবি কমাই দিও।
তাহলে কমাই কমাই দেন, অসুবিধা নেই।
ভাবি কম কমাই দিও। ভাবি ওই ভাবি আর কম দাও।
খান না। মাইয়া গো, মাইয়া গো।
ডিম কই? এনে ডিম কই?
ওই তো এই প্লেট দে তো দাও।
এটা না তো আমার অত বড় অত বড় আমার দিও।
এডি নাকি? এডি? আড্ডি।
সুন্দর নাই দিও।
এ দেখো, এডিতে আর এডিতে ওই যে ছোট পড়ছে, এই জন্য দুই হাত করে দিছি।
কত ঝুল দিছে দশা না ফুটে দশা।
দাও।
না বাবা।
ছোট তো পড়ছে তো দুই হাত দিছি, ছোট
তুই বেটা তোর দুইটা দিছে।
আচ্ছা, অসুবিধা নেই।
এটা বাইরে দুধ দোল দানা।
হ্যাঁ, কবেন না।
সালাদ কি লাগবে ল।
হুম, নিবো, নিবো।
তাহলে তো ভাবি কই বই বই দাও।
ওয়ান প্লেট হিসেবে ইউজ করতেছি।
সুন্দর তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পেঁয়াজ আছে সামনে।
হ্যাঁ, কই?
দা ভাই, এদিক দাও, এদিক দাও, এদিক দাও, বাদ দাও।
কোনগুলি?
এই যার যারটা লয়ে খাইবো।
এই যার যারটা লই লই খাও, লই
হ্যাঁ, নিবো।
এই শ্রাবণ আসো না।
উড়ান।
আরে ছবি উঠাইতেছে ওরা, থাক না একটু।
ভাই, ধরো, ধরো।
খাই চলে সব উঠে
কি কি খাবে?
গরম পানি ভালো না মাইরা না।
কই?
ধরো।
আগে যেটা দিছো।
এটা দিতে খারাপ হয় না। আগে কই এখন তো আসবে না, না? ওই যে ওখান থেকে পাঠা দিব।
তুমি এটা কারে দিছো? আমি খাবো না, আমার এখন খাওয়ার সাথে সাথে এখন
বাবিটা দিও না।